যাদের দাড়ি নাই তারা ইনশাল্লাহ দাড়ি রাখবে, এরকম অনেকবার বলেছে নাকি বলে নাই? পরে রাখবে, আর একটু বয়সের পরে। ছি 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 ছি, এমন হাজার মা বাবা পাওয়া যায়, ছেলেটা দাড়ি রেখেছে, এসএসসিতে পড়ে, বললো যে এখন রাখিস না, কলেজে উঠলে রাখিস। ওই মা, তোমাকে বলি, তুমি তোমার ছেলেকে আদর করো না? ছি, তুমি মিথ্যুক মা। আরে তোমার মতো মারা মাইশাকে হত্যা করে ফেলেছে পরকিয়া করতে গিয়ে। তোমার চাইতে মাইশার মা অনেক ভালো ছিল, মেয়েকে হত্যা করেছে, অন্তত ইসলামে তো বাধা দেয়নি। আমি বলছি না খুন ভালো, আমি বলছি না খুন ভালো, আমি বলছি না খুন ভালো, আমি বলছি তোমার চাইতে ভালো সে তার মেয়েকে হত্যা করে নিজে অপরাধী হয়েছে, মেয়েকে তো অপরাধী করেনি, করেছে? তুমি তোমার ছেলেকে দাড়ি রাখতে না করো, ছি, ঠিক আছে, তোমার ছেলে কলেজে যাবে না, এখানে মহিলারা ওয়াজ শোনে, এই কাগজ কি কেউ পৌঁছাতে পারবে? মহিলা লিখে দেবে তার ছেলে কতদিন বাঁচবে, লিখে দিবে তার ছেলে কলেজ পর্যন্ত বাঁচবে, তারপর দাড়ি রাখবে, সে লিখে দেবে। কেন? ওর মা তো বললো কলেজে উঠলে রাখবে, তা কিভাবে বললো ওর মা? আপনি বলছেন যে কলেজ পর্যন্ত বাঁচবে কিনা লিখে দিতে পারবে না, তাহলে ওর মা কিভাবে বলে কলেজে উঠলে রাখবে? এই ছেলেটা কিভাবে বলে আর একটু বয়স হলে রাখবে? ও তো জানে ও কতদিন বাঁচবে, ঠিক এই জন্য নির্ধারণ করছে যে আমি তো 200 বছর বাঁচবো, ওকে 150 বছর পরে রেখে দেবো। এরকম না হলে সে কিভাবে বলে সে পরে রাখবে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন বলেছে যে আমি মানুষকে উত্তম করে সুন্দর করে সৃষ্টি করেছি, এটা বলার পেছনে আমার মূল উদ্দেশ্য কি? আপনি বলেন তো দেখি, যেই আল্লাহ মানুষকে এত উত্তম করে সৃষ্টি করেছে কত সুন্দর হতে পারে আমি বললাম, আপনি বলেন তো দেখি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে দাড়ি ছিল? ইউসুফ আলাইহিস সালামের ছিল? মুসার ছিল? ইব্রাহিমের ছিল? কেউ প্রমাণ করতে পারবে যে কোনো একজন নবী দাড়িবিহীন ছিল? প্রমাণ করতে পারবে কেউ? কেউ প্রমাণ করতে পারবে না। তাহলে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে এতটা উত্তম, এতটা সুন্দর করে সৃষ্টি করে তাদের চেহারায় আল্লাহ দাড়ি রেখেছে, সেই আল্লাহর ইচ্ছাটাকে আপনার কাছে কেন পছন্দ হয় না? এটা আমি বলতে চাচ্ছি। আল্লাহ তো বলেছে, বান্দা আমি তোমাকে অনেক সুন্দর করে সৃষ্টি করেছি। এই দাড়িগুলোকে আমাদের বানানো না আল্লাহ দিয়েছে? আমরা চাইলে এটাকে ঠেকিয়ে রাখতে পারবো? মহিলারা চাইলে বের করতে পারবে? পারবে না। তো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যে আল্লাহ ইচ্ছা করে তোমাকে এবং এত সুন্দর করে বানিয়ে আল্লাহ দাড়ি দিয়ে দিয়েছে, বান্দা তোমার আল্লাহর দেওয়াটা তোমার পছন্দ হয় না? আমি আপনাকে হুকুম লাগাবো না, আপনি জাহান্নামী না কি জান্নাতে, আমি এগুলো কিছু বুঝতেছি না। আমি জাস্ট একটা লজিক আপনাকে দিলাম, যে আল্লাহ বলেছে বান্দা তোর চেহারাটাকে আমি আমার নিজের হাতে বানিয়েছি, যেমন আদম আলাইহিস সালামকে আল্লাহ নিজের হাতে বানিয়েছে, তা আল্লাহ তো দাড়ি দিয়েছে, এটা আল্লাহ পছন্দ করে দিয়েছে, আল্লাহ পছন্দ করে দেয়নি? হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা, কোরআনের দুইটা জায়গায় আছে, এটা আপনি পাবেন। আয়াতের প্রথম টুকরাটা হয়তো মিস্টেক হয়ে যাচ্ছে। আল্লাহ হুয়াল্লাযী খালাক, মানে আল্লাহ কি বলেছে সূরা আলী ইমরানের, কেউ স্মরণ করে দিতে পারবেন 5-6 নম্বর আয়াতটা?
ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা। আল্লাহ বলছেন তিনি সেই সত্তা যিনি তোমার মায়ের পেটে আল্লাহ যেমন চেয়েছে তোমাকে তেমন আকৃতি দিয়েছে বান্দা, তেমন আকৃতি দিয়েছে। তার মানে আল্লাহ চেয়েছে যে পুরুষদের দাড়ি হবে, আপনি সেই দাড়িকে কেন ফেলে দেন? এটার কি অ্যান্সার হতে পারে আপনি বলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম, হে মানুষ তোকে তোর প্রতিপালক সেই দয়াময় আল্লাহ থেকে তোকে কে বিভ্রান্ত করেছে? আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক, তিনি যেমন চেয়েছে তেমন তোমাকে আকৃতি দিয়েছে বান্দা, তোমার রব তোমাকে এমন আকৃতি দিয়েছে, সেই আল্লাহর দেয়া দাড়ি আপনার পছন্দ হয় না? আপনি কি মনে করেন আপনার সাথে তো আল্লাহর সাক্ষাৎ ঘটবে, ঘটবে না? আপনি কি বলবেন আল্লাহর কাছে? কি জবাব প্রস্তুত করে রেখেছেন? এখানে সুন্নত ফরজ আমি কিছু বলছি না, জাস্ট আল্লাহ দিয়েছে, আপনি কেন রাখতে চাচ্ছেন না, এটা হচ্ছে বিষয়। যদি আপনি আল্লাহ এবং পরকালে বিশ্বাসী হন তাহলে আপনি তো সবচেয়ে বেশি ভালোবাসবেন আল্লাহকে।
তোমার নিকটে সেই চেহারা উৎকৃষ্ট নয়। তুমি হলিউড আর বলিউডের চেহারা নিতে গিয়ে তুমি রাসূলের চেহারার উপরে বিলেট বাজাও কি করে? তোমার বুক কি কাঁপে না? মুসলমানের সন্তানের বুক কাঁপে না? রাসূলের চেহারার উপরে ব্লেড বাজাতে গিয়ে আপনি বলিউড আর হলিউডের হিরো হতে গিয়ে উৎকৃষ্ট চেহারাকে অপমান করছেন। যুবক, তুমি শুনে রাখো, বলিউড আর হলিউডের নষ্টা চরিত্রের মানুষগুলোকে, নষ্টা চরিত্রের মানুষগুলোকে অনুসরণ করতে গিয়ে তুমি হারিয়ে ফেলছো এমন মানুষের চরিত্র, হারিয়ে ফেলছো এমন মানুষের চেহারা, যেই চেহারাটুকুর মূল্যায়ন, যেই চেহারাকে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন পছন্দ করতেন, যেই চেহারাকে পছন্দ করতেন ফেরেশতারা, যেই চেহারাকে পছন্দ করতেন জান্নাতি মানুষগুলো, তোমার নিকটে সেই চেহারা সুন্দর চেহারা নয়। তুমি ভিন্ন কিছু চেহারা নিজের উপরে ছাপাতে চাও। তোমাকে বলে যাই, তুমি যেই চেহারা হলিউড আর বলিউডের হিরো হতে যাচ্ছ, তোমাকে মনে রাখতে হবে জান্নাতি মানুষগুলোর চেহারা যেমন তেমন তোমাকে হতে হবে। জান্নাতি মানুষ যারা দুনিয়াতে ঘোষণা প্রাপ্ত হয়েছিল তাদের চেহারা অনুযায়ী তোমার চেহারা হতে হবে। আপনাকে বলার চেষ্টা করছিলাম।
করেছে। বয়স 60-70 হয়ে গেলে সালাত আদায় করা, মুখে দাড়ি রাখা সহজ। বয়স 60-70 হয়ে গেলে সালাত আদায় করা, মুখে দাড়ি রাখা সহজ। কিন্তু বয়স যখন 20-25, তখন বাপ মা, সমাজ, স্ত্রী সন্তান, পাড়া প্রতিবেশী, ভাবি ননদ, তাদের টিটকারি, তাদের মজা উপেক্ষা করে, তাদের টিটকারি উপেক্ষা করে, চাকরি হারানোর ভয়কে উপেক্ষা করে, রিজিকের ভয়কে উপেক্ষা করে দাড়ি রাখা, টাকনুর উপর প্যান্ট পরা, সালাত আদায় করা অনেক অনেক কঠিন কাজ। এই জন্য আল্লাহ বৃদ্ধদের জন্য এই বিশেষ নিয়ামত রাখেননি। কেননা বৃদ্ধ বয়সে দাড়ি সবাই রাখতে পারে, বৃদ্ধ বয়সে সালাত সবাই রাখতে পারে। এই বিশেষ নিয়ামত আল্লাহ ওই যুবকদের জন্যই রেখেছেন যারা যুবক বয়সে যাবতীয় রিস্ক, যাবতীয় চ্যালেঞ্জ, যাবতীয় বাধা বিপত্তি উপেক্ষা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধিবিধান অনুযায়ী চলতে পারবে, তাদের জন্য এই বিশেষ পুরস্কার। আজকে আমাদের যুবক সমাজের অধিকাংশ যুবক নিজেদের জীবনকে মানুষের মতবাদকে দুনিয়াতে প্রতিষ্ঠিত করার